তাহলে স্টেশনেই দেখতে পেতেন। তো আমি কার জন্য এসেছি? দাদু পুজো করা, দাদু যে আমাদের গেট ওপরে। মর্নিং, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ রবিবার, সময় এখন সকাল সাতটা। তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, যা যা কাজ ছিল কাপড় জামা কেচে মিলে দিয়েছি। এবারে এক গ্লাস জল খাবো, তারপর এই যে চা করে নিয়েছি, চা নিয়ে বসে যাব। চা, মুড়ি, বিস্কুট। তো তারপরে কি সবজি কাটাকাটি হয় দেখি। আজকে আমার গানের ক্লাস ছিল, কিন্তু হঠাৎই সেখান থেকে ফোন এলো যে ক্লাসটা হবে না, ওরা একটু বাইরে যাচ্ছে, তো সেই জন্য আজকে ক্লাসটা হলো না। তো দেখি কি হয়, সারাদিনে কি করি না করি। তো আপাতত চা আর মুড়ি নিয়ে বসি, বিস্কুট নিয়ে, সঙ্গে থাকুন। তো কালকে আমাদের একজন দাদুর শিষ্য একটা কাঁঠাল দিয়ে গেছে।
বড় খুব বড় বড় কুয়ো বেরোচ্ছে মা।
হ্যাঁ, আজকে সকাল সকাল পেকে গেছে বলে বাবা বসে গেছে। বাবা মুন্ডুটা এদিকে ঘুরিয়ে দিই।
বাবা একটাও খায়নি।
একদম বড় বড় খাজা কাঁঠাল, কুয়া বেরোচ্ছে ভেতর থেকে।
মা
তো কতগুলো বেরোয় দেখি।
তো ছোটো দাবার চলে এসছে।
আমার ছোট্ট একটা ঠাকুরপো আছে, সে চলে এসেছে। এদিকে আয় তো।
এখান থেকে এখান থেকে ঠাকুর পাই, ঠাকুর চলে এসছে।
বস ওখানটায় বস।
ওখানটা দাঁড়া, এখানে ধরবে।
এই যে আমার সাইজে খুবই বড় একটি ঠাকুরপো।
হাই কর দে, হাই কর,
হাই বল,
হাই কর না গরু।
কি গো,
বলো হাই।
ও মোটামুটি ক্যামেরা দেখে একটু নার্ভাস হয়ে গেছে। তো কাঁঠাল ভাঙতে থাকুক বাবা, আমরা পাশে বসে আছি সবাই মিলে। এখানে মা,
হাই।
এই যে এখানে আমি, এখানে বাবা, আর এই যে এখানে আমার ছোটোখাটো একটা ঠাকুরপো। তো দেখি কতগুলো কি বেরোয়। একদম তৈরি হয়ে গেছি। এবার আমি আর বাবা বেরোবো। কোথায় যাচ্ছি বলবো না, গিয়ে একবারে দেখাবো। তো চলুন।
তো আমি চলে এসেছি, একটু টাইমের একটু গন্ডগোল হয়ে গেছে, না হলে স্টেশনেই দেখতে পেতেন। তো আমি কার জন্য এসেছি, কাকে আনতে, এই যে আমার কর্তামশাই অনেক কাঠ খড় পুড়িয়ে বড়ই কালো কালো লাগছে,
বড়ই কালো কালো লাগছে। চলো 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 তাড়াতাড়ি।
তো দেরি হয়ে যাচ্ছে, আমরা বাড়ি যাই।
কি ওই তো ছবে ছবে।
চলে এসেছি, ওকে আনতে গেছিলাম, তার সাথে কিছু কাজও ছিল, আজকে ফিরলো। তো এখন বাজছে এগারোটা, ভীষণ জোর খিদে পেয়ে গেছে দুজনেরই, ওই জন্যে আর দেরি করিনি, দুজনে এক থালাতেই মুড়ি নিয়ে নিয়েছি। আজকে তো নিরামিষ, কালকে সোমবার করবো ওই জন্য। তো শসা, লঙ্কা, চানাচুর এসব নিয়ে মুড়ি নিয়ে নিয়েছি। কিছু কিছু জিনিস কিনেছি, আগে মুড়ি খেয়ে নিই, ফ্রেশ হই, তারপরে দেখা। বেশি দেরি করা যাবে না, চেঞ্জ টেঞ্জ করে দেখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে। আমাকে এখনই ওর কাপড় জামাগুলো কাচতে দিয়ে দিতে হবে, না হলে শুকাবে না। তো দেখিয়ে দিই কী কী নিলাম। একটা চানাচুর নিয়েছি, সুমন সুমন চানাচুর স্পেশাল টক ঝাল। এই চানাচুরটা খেতে ভীষণই সুন্দর। আর তার সাথে নিয়েছি এই সার্ফ এক্সেলের এক লিটারের এটা ওই ওয়াশিং মেশিনের জন্য। আর দুটো ব্লিচিং, এই বর্ষার দিনে ঘর এত শ্যাওলা হচ্ছে সেই জন্য ব্লিচিং। আর নিয়েছি একটা জোয়ানের ডিবে আমার জন্য। তো আগে ও জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই, তারপর। আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। এই যে আমাদের বাবা তারকনাথ, দাদু পুজো করা দাদুর হয়ে গেছে, আমাদের একটু আসতে লেট হয়ে গেল। আমাদের এখানে বাবার একটা বৈশিষ্ট্য হচ্ছে বাবা মাটির থেকে উঠেছেন, সেই জন্য বাবার মন্দিরটা এরকমই, এই নিচের ধাপে বসে পুজো করতে হয়। জয় বাবা। আর এই হলো আমাদের মন্দির, বাবা বুড়ো শিবের মন্দির। এদিকে অনেক মন্দির আছে, এটা হচ্ছে বাবার আটচালা, আর ওইদিকে অনেক ছোট ছোট মন্দির আছে।
ওই যে ওটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির, তার একদম ওই কোণে আছে মা মনসার মন্দির, ওদিকে আছে গণেশের মন্দির। এই যে এখানে পাখা চলে, এই যে এই প্রভুজিরা এখন রেস্ট নিচ্ছেন। আর বাবার মন্দিরের ভেতরেও পাখা চলে। এই যে পিছন দিকটা মন্দিরের, ওইটা হচ্ছে মনুই রান্নার ঘর। যখন গাজনের আগে মনুই রান্না হয় ওই ঘরে হয়, যখন হবে আমি দেখাবো। তো এটা হচ্ছে গঙ্গা মন্দির, আর এরপরেই আসছে বাবার ঘাট। তো এই যে বাবার ঘাট, আমার ভীষণ ভয় লাগে কারণ একটু শ্যাওলা তো। যে বাবার ঘাট, কত মাছ চড়ছে। বাবা। তো এবারে বাড়ি যেতে হবে। এই পুরো এরিয়াটাই মন্দির, পুরো এরিয়াটা। আর শুধু ওইটা হচ্ছে বাচ্চাদের যে স্কুল হয় না, একদম মানে ওয়ানেরও আগে সেই স্কুল, ওইটা শিশু শিক্ষা কেন্দ্র, ওটা এখানে করতে দেওয়া হয়েছে। বাদ বাকি পুরোটা বাউন্ডারি। চলুন আপনাদের বাবার গেটটা দেখাই। এই মাঠটা ভীষণ বড়, এই মাঠে গাজনের সময় যাত্রা হয়, মানে যাত্রা হবেই। আর এই যে ও সাইকেলে যাচ্ছে, আমরা দুজন সাইকেলেই এসেছি। একদম একটুখানি, দু মিনিট, দু মিনিটও না, এক মিনিট আমাদের বাড়ি থেকে মন্দির দেখা যায়, ওই জন্য আর গাড়ি বার করলাম না। তো এই যে পুরো বাবার মন্দির, আর চালা। চলুন গেটটা দেখাই। আমাদের গেট, ওপরে বাবা মা দুজনেই বসে আছে, এদিকে নন্দী মহারাজ, এদিকে ভৃঙ্গি মহারাজ। তো চলুন, ভীষণ রোদ দিয়েছে, ভীষণ রোদ দিয়েছে, মানে বেধড়ক রোদ দিয়েছে। একবারে বাড়িতে যেয়ে কথা। বন্ধুরা, এখন বাজছে বিকাল সাড়ে চারটে। আমি সেই মন্দির থেকে আসার পর আর আসতে পারিনি, তার কারণ হচ্ছে বা কি খেলাম সেটাও দেখানো হয়নি। তার কারণ হঠাৎ করেই দুপুরবেলায় আমার শাশুড়ি মা একটু অসুস্থ হয়ে গেছিলেন, তো ওই জন্য আমাকে খেতে দিতে হয়েছিল। আর খেতে দিতে গিয়ে এত ব্যস্ত হয়ে গেছিলাম, আর তখন মনেই ছিল না যে আপনাদের দেখাবো কি খাচ্ছি। তো তাই ভাবলাম একটু বলেই দিই। আজকে রান্না হয়েছিল পটল ভাজা, কচুমুলো বেগুনের তরকারি, বিড়ির ডাল আর কচু পুঁই শাকের তরকারি, বাটি পোস্ত। এটা আমি আর আমার হাজব্যান্ড খেয়েছি, আর বাকিদের এর সাথে মাছের ঝালটা অ্যাড ছিল, কারণ আমি কাল সোমবার করব, শ্রাবণ মাসের প্রতিটা সোমবারই আমি করি, ওই জন্য আমি আজকে নিরামিষ খেয়েছি। আর আমার হাজব্যান্ড বললো কদিন বাইরে গেছিলো তো কন্টিনিউ মাংস তারপরে রাইস টাইস এসব <clears throat> খেয়েছে, তো বললো আমি আর খাবো না, আমিও তোমার সাথে আজকে নিরামিষই খাবো, ঠিক আছে। আর শ্রাবণ মাসের সোমবারটা আমি আমার মতন করি, কারণ অনেকেই অনেকেই কেন প্রায় সবাই মন্দিরে গিয়ে পুজো দেয়, আমার মাও যেত, কিন্তু আমি কোনোদিনই এটাতে বিশ্বাসী নই যে ঠাকুরকে আমি ছুতেই পারবো না, তাকে আমি কি করে পুজো করব। নিয়ে যাব জল, বাউন ঠাকুর ঢেলে দেবে, আমার ওইসব পছন্দ না। আমি কি করি আমার মতন, আমি যেটুকু জানি সেইটুকু আমার মনের মতন করে আমি বাবাকে পুজো করি। আগেও করতাম, এখনও করি, আমার ওটাতেই শান্তি লাগে। তো এই কালকে শ্রাবণ মাসের সোমবার আছে, শুরু হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। তো দেখি কি হয় না হয়। কালকে সকালবেলায় ও বাড়ি যাব, কারণ সারাদিনের উপোসের ব্যাপার তো, কাল সারাদিন আমি কিচ্ছু খাবো না, পুজো করেও শরবতই খাবো, আর একদম রাত্রেবেলায় খুব অল্প কিছু খাবো, মানে যতটুকু না খেলে নয় ততটুকু। তো ওই জন্য কালকে ও বাড়িই যাবো, আর পরশু দিন ওখানে ক্লাসও আছে, তো ক্লাসটা একবারে করাবো। তো এই এখন তো বললাম যে খেতে দিচ্ছিলাম, তো সেই খেতে দিতে গিয়ে খাবার খেতে দিয়েছি, তারপরে বাসন টাসন সব ধুয়েছি, সেই জন্য আমার তো অতটা অভ্যাস নেই, আর শাড়ি পরে তো একদমই নেই, তো সেই জন্য গেছে শাড়িটি ভিজে। আর ভাবলাম দুপুরবেলায় চেঞ্জ করব, আবার একটা শাড়ি পরবো, তাই একটা নাইটি পরে নিলাম। এমনি বিকালে একটু বেরোনোর প্ল্যান আছে, তবে যা গরম রেখেছে মনে তো হচ্ছে না বেরোতে পারবো, জল নেমে যাবেই মনে হচ্ছে। তো সবাই নিচেই আছে, সবাই শুয়ে আছে, আমি ওপরে এলাম। এখন পৌনে পাঁচটা অলমোস্ট বেজে যাবে। এবারে রেওয়াজ করতে বসবো, রেওয়াজ টেওয়াজ করে উঠি। আজকে সন্ধে দেখাতে হবে কি না জানি না, দেখি যাই, যদি বেরোতে হয় তাহলে দেখাতে পারবো না, আর যদি না বেরোই তাহলে দেখাবো। আর এই তো ভীষণ গরম রেখেছে, বৃষ্টি মনে হচ্ছে হবেই, হবে না বেরোনো। ঠিক আছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কথা বলতে এলাম, আমি সকালে যে ভিডিওগুলো দিয়েছি যাওয়ার আসার, তার মাঝে একটা দোকানের ভিডিও ক্লিপ আছে। তো ওই দোকানে আমরা গেছিলাম একটু চিমনি দেখতে, তো সেই জন্যই ভাবলাম কি একটা ফুটেজ নিয়ে রাখি, বাড়িতে এসেও তো দেখাতেই হবে। তো রান্নাঘরের জন্য একটা চিমনি নেওয়ার প্ল্যানিং চলছে, তো দেখা যাক কি হয় না হয়। তো এটাই আমি বলতে এলাম, নাহলে আপনারা ভাববেন যে কি হলো, হঠাৎ করে যাচ্ছিল, হঠাৎ দোকান দেখিয়ে দিল, কিছু বললো না। আমি ওই জন্যই ভাবলাম এটুকু বলে দিই। হ্যালো বন্ধুরা, তো তখন বললাম কামারপুকুর যাব, কিন্তু এত মেঘ ধরে গেল, বিদ্যুৎ চমকাতে শুরু করে দিল, ওই জন্য আর যাওয়া হলো না। তো সন্ধ্যেবেলায় বাড়িতেই একটু মুড়ি টুড়ি খেলাম, খেয়ে এতক্ষণ ধরে আমরা দুজনে একটু গান বাজনা নিয়ে বসেছিলাম, মানে ও তবলা বাজাতে পারে, একটু আধটু টুকটাক পারে আর কি, তো সেই নিয়েই দুজনে বসেছিলাম। কেটে গেল প্রায় ঘন্টাখানেক। তো এবারে খাওয়া দাওয়া করে নেব, রাতও হয়েছে অনেক, আর ভিডিওটা বেশি বাড়াবো না, তো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে।
আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এখানেই, দেখা হবে কাল আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন। তো সন্ধেবেলায় গান করতে করতে খুব ইচ্ছা হলো আজকেও ভিডিওটা একটু গান দিয়ে শেষ করি, কিন্তু ওই যে কপিরাইটের একটা ভয় লাগে না, তাও দেখি যা হবে হবে। আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি, ছুতে গিয়েও যেন হাতের নাগাল না পাই, এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।